গ্রাম বাংলার এই চিরচেনা দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, পানির অপর নাম জীবন হলেও তা বিশুদ্ধ হওয়া চাই। অথচ আমাদের নদী আর পুকুরের পানিগুলো আজ এতটাই দূষিত যে তা পানের অযোগ্য হয়ে পড়েছে মানুষের জন্য। কিন্তু নলকূপের পানি গ্লাসে ঢাললে মনে হয় যেন গলানো স্বচ্ছ কাঁচ। এই জাদুর পেছনের আসল রহস্যটা আসলে কি? আকাশের বুক চিরে যখন বৃষ্টির ফোঁটা শুষ্ক মাটিতে আছড়ে পড়ে, তখন থেকেই শুরু হয় এক দীর্ঘ এবং অদ্ভুত যাত্রা। বৃষ্টির পানি মাটির ওপর জমে থাকে না, বরং অভিকর্ষের টানে তা ধীরে ধীরে মাটির গভীর স্তরে প্রবেশ করতে থাকে। মাটির এই স্তরগুলো প্রাকৃতিক ছাঁকনির মতো কাজ করে, যেখানে পানির সাথে মিশে থাকা ময়লাগুলো আটকা পড়ে যায়। বালির স্তরের ভেতর দিয়ে যাওয়ার সময় পানির ময়লা কণাগুলো আটকা পড়ে আর স্বচ্ছ পানি নিচে নেমে যেতে থাকে। যতই গভীরে যাওয়া যায়, মাটির ঘনত্ব ততই বাড়তে থাকে আর অন্ধকার সেই পথে পানি হয় আরও বেশি বিশুদ্ধ। পাথর আর নুড়ির স্তরে এসে পানি আরও স্বচ্ছ হয়, যেন প্রকৃতি তার নিপুণ হাতে ধুয়ে দিচ্ছে সব ময়লা। অবশেষে মাটির অনেক গভীরে জমে থাকা এই বিশাল জলভাণ্ডার বা অ্যাকুইফারে এসে পানি তার চূড়ান্ত বিশুদ্ধতা খুঁজে পায়। এর নিচে থাকে কাদা বা শিলার এক শক্ত স্তর, যা এই জমানো পানিকে আরও নিচে যেতে বাধা দেয়। মানুষ লোহার পাইপ মাটির গভীরে প্রবেশ করিয়ে সেই লুকানো রত্নভাণ্ডার থেকে পানি তোলার এক অভিনব পথ তৈরি করে। পাইপের মুখটি যখন বালির স্তর ভেদ করে স্বচ্ছ পানির স্তরে পৌঁছায়, তখনই ঘটে বিজ্ঞানের সেই চমৎকার সংযোগটি। পাইপের নিচে থাকা ফিল্টার বা জালি বালির কণাকে আটকে দেয়, শুধুমাত্র কাঁচের মতো স্বচ্ছ পানি ভেতরে প্রবেশ করে। হাতল চাপলে পিস্টন বাতাসের শূন্যতা তৈরি করে, আর সেই টানে গভীরের পানি দ্রুতগতিতে ওপরের দিকে উঠে আসতে থাকে। গ্রামের বধূর হাতের স্পর্শে যখন পাম্প চলে, তখন মাটির নিচ থেকে উঠে আসে প্রকৃতির জমানো সেই অমৃত সুধা। অন্ধকার পাইপের ভেতর দিয়ে পানি যখন আলোর দিকে ছুটে আসে, তখন সে নিয়ে আসে মাটির গভীরের শীতল পরশ। টিউবওয়েলের মুখ দিয়ে যখন সেই স্বচ্ছ পানি বেরিয়ে আসে, তখন মনে হয় এ যেন প্রকৃতির এক অমূল্য উপহার। বালতি ভরা এই স্বচ্ছ পানির দিকে তাকালে গ্রামের মানুষের মুখে ফুটে ওঠে এক অনাবিল শান্তি আর তৃপ্তির হাসি। তৃষ্ণার্ত শিশু যখন এই পানি পান করে, তখন তার প্রাণ জুড়িয়ে যায়, কারণ এই পানি সম্পূর্ণ জীবাণুমুক্ত।
পুকুরের সেই ঘোলা পানির সাথে টিউবওয়েলের এই স্বচ্ছ পানির পার্থক্য দেখলে বোঝা যায় মাটির নিচের ফিল্টার কতটা শক্তিশালী। মাটির বিভিন্ন স্তর ভেদ করে আসার ফলেই প্রকৃতি পানিকে এমন নিখুঁতভাবে পরিষ্কার করে আমাদের জন্য উপহার হিসেবে পাঠায়।
তবে অগভীর নলকূপে অনেক সময় ওপরের দূষিত পানি মিশে যেতে পারে, তাই গভীর নলকূপই সবসময় বেশি নিরাপদ হয়। বৃষ্টির পানিতে ওপরের ময়লা ধুয়ে যদি অগভীর স্তরে মেশে, তবে সেই পানি পান করলে আমাদের শরীর অসুস্থ হবে। কিন্তু গভীর স্তরের পানি কাদার আস্তরণ দিয়ে সুরক্ষিত থাকে, তাই ওপরের কোনো দূষণ সেখানে সহজে পৌঁছাতে পারে না। মাটির নিচের কিছু শিলাস্তরে আর্সেনিক নামের বিষাক্ত পদার্থ থাকে, যা পানির সাথে মিশে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তাই নলকূপ বসানোর পর পানি পরীক্ষা করা অত্যন্ত জরুরি, যাতে আমরা নিশ্চিত হতে পারি পানিটি পানির যোগ্য কিনা। লাল রং দিয়ে চিহ্নিত নলকূপের পানি বিপজ্জনক। এই সংকেত আমাদের মনে করিয়ে দেয় আর্সেনিকের সেই ভয়াবহ পরিণতির কথা। সবুজ রং মানেই নিরাপত্তা। গ্রামের মানুষ তখন নিশ্চিন্তে সেই পানি ব্যবহার করে এবং তাদের দৈনন্দিন জীবন চালিয়ে নেয়। নিরাপদ পানির অভাব হলে বৃষ্টির পানি ধরে রাখাও একটি ভালো বিকল্প হতে পারে আমাদের এই গ্রাম বাংলার জন্য। সূর্যের তাপে নদী আর পুকুরের পানি বাষ্প হয়ে যখন আকাশে উড়ে যায়, তখন পেছনে পড়ে থাকে সব ময়লা। আকাশের বুকে মেঘ হয়ে জমা সেই বাষ্প আবারও বিশুদ্ধ পানি হয়ে আমাদের কাছে ফিরে আসার অপেক্ষায় থাকে। বৃষ্টি থেকে যখন জল ঝরে, তখন তা হয় একদম খাঁটি। এভাবেই প্রকৃতি তার পানিচক্র অবিরাম চালিয়ে যাচ্ছে। বনের গাছপালা বৃষ্টির পানিকে মাটির নিচে পাঠাতে সাহায্য করে, যা আমাদের ভূগর্ভস্থ পানির ভাণ্ডারকে আবার পূর্ণ করে দেয়। কিন্তু শহরের বুকে কংক্রিটের আস্তরণ বৃষ্টির পানিকে মাটির নিচে যেতে বাধা দেয়, ফলে পানির স্তর নিচে নেমে যাচ্ছে। অতিরিক্ত উত্তোলনের ফলে মাটির নিচের সেই জমানো ভাণ্ডার ফুরিয়ে আসছে, যা আমাদের ভবিষ্যতের জন্য এক বড় হুমকি। শুকনো মৌসুমে যখন নলকূপে পানি ওঠে না, তখন কৃষকের হাহাকার আমাদের মনে করিয়ে দেয় পানির আসল মূল্য কত। হাতের মুঠোয় ধরাই স্বচ্ছ পানিটুকু তাই হেলায় নষ্ট না করে আমাদের সবার উচিত এর সঠিক ব্যবহার করা। পুকুরের পাড়ে বসে পরিষ্কার পানিতে কাপড় ধোয়ার এই দৃশ্য গ্রাম বাংলার নারীদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ বটে। রান্নার কাজে বিশুদ্ধ পানি ব্যবহার করলে পরিবারের সবার স্বাস্থ্য ভালো থাকে এবং অসুখ বিসুখ থেকে দূরে থাকা যায়। সুস্থ সবল শিশুরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আর তাদের সুস্থতার মূলে রয়েছে এই নিরাপদ ও বিশুদ্ধ পানি। পৃথিবীর এই অদৃশ্য ফিল্টার ব্যবস্থা আমাদের জন্য সৃষ্টিকর্তার এক অশেষ রহমত, যা আমাদের বাঁচিয়ে রাখে যুগ যুগ ধরে। নলকূপের হাতল চেপে পানি বের করার এই শব্দ গ্রাম বাংলার মানুষের কাছে এক পরিচিত এবং প্রিয় সুরের মতো।
বালতির পানিতে আকাশের প্রতিচ্ছবি দেখলে মনে হয় প্রকৃতি যেন তার নিজের আয়নায় আমাদের জীবনকে দেখছে খুব নিবিড়ভাবে। গোধূলিবেলার এই শান্ত গ্রামে নলকূপটি দাঁড়িয়ে থাকে জীবনের প্রতীক হয়ে, যেখানে পানি মানেই হল বেঁচে থাকা। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।